আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি এখন করাবো ত্রিকোণমিতিক পরিমাপ নবম দশম শ্রেণী, এটা 3 নাম্বার ক্লাস। এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, cos theta equal to 3/4 হলে tan theta equal to কত? তাহলে আমরা যদি সমাধানে যাই, সমাধান দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে cos theta equal to 3/4। এখানে থিটা সমান কি? থিটা সমান হচ্ছে যে কোনো একটা কোণ বলা হয়েছে। তাহলে আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করি, একটা ত্রিভুজ, এটা এ বি সি, আমি একটা ত্রিভুজ অঙ্কন করছি। এটা বি কোণ, বি কোণ মানে এটা সমকোণ, অর্থাৎ এটা লম্ব, লম্ব, এখানে এক সমকোণ, সমকোণের বিপরীত পাশে যে বাহুটা থাকে আমরা জানি ওটা হচ্ছে অতিভুজ, এবং লম্ব বরাবর যেটা থাকে এটা হচ্ছে লম্ব, আর বাকি যেটা থাকে এটা হচ্ছে অতি ভূমি। কারণ এখানে বলা হয়েছে টিটা, টিটা মানে আমাদের যে কোনো একটা কোণ ধরতে হবে, হয় এ কোণ না হয় সি কোণ, হয় এ কোণ না হয় সি কোণ। আমি এখানে এ কোণ সমান আমি টিটা ধরলাম, টিটা মানে কি এখানে যে কোনো একটা কোণের কথা বলা হয়েছে। যদি cos theta equal to 3/4 হয়, cos পিথাগোরাসের উপপাদ্যের জন্য অর্থাৎ সমকোণী ত্রিভুজের জন্য আমরা cos theta সমান কি জানি? cos theta equal to ভূমি বাই অতিভুজ। cos theta equal to আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। এই থিটার জন্য ভূমি কোনটা? থিটার বিপরীত পাশে যেটা আছে এটা তো লম্ব, এই যে বাকি যে বাহুটা থাকবে অর্থাৎ সমকোণের বিপরীত পাশে যেটা থাকবে এটা হচ্ছে অতিভুজ, এটা অতিভুজ, এটা অতিভুজ। এই থিটার জন্য এটা বিসি হচ্ছে লম্ব, আর বাকি যেটা থাকবে এটা হচ্ছে ভূমি। এখন cos থিটার জন্য ভূমি, ভূমি মানে এখানে কত? 3। এই ত্রিভুজের জন্য cos এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমির মান এখানে কত দেওয়া আছে? উপরেরটা হচ্ছে ভূমি 3, এবং অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ হচ্ছে 4। অর্থাৎ ভূমির মান, ভূমি হচ্ছে এ বি, আর অতিভুজ কি? অতিভুজ হচ্ছে এ সি। এ সির মান কত? 3। এখানে এ বি সি সমকোণী ত্রিভুজে বি কোণ ইকুয়াল টু কত ডিগ্রি? 90 ডিগ্রি। বি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি। BAC কোণ ইকুয়াল টু আমি কি ধরছি? এ কোণ সমান আমি কি ধরছি? থিটা ধরছি। এরপর এ বি ইকুয়াল টু কত centimetre? AB equal to 3 centimetre. 3 দিলাম, এটা সেন্টিমিটার দেবো না কারণ এখানে কোনো কিছু দেয় নাই। এরপর এস ইকুয়াল টু কত? S equal to 3।
AC equal to 4, এটা 4, AC equal to 4, AB equal to 3, AC equal to 4। তাহলে থিটা কোণের জন্য, এ কোণের জন্য বিসি হচ্ছে লম্ব। আমাদের বের করতে বলছে প্রশ্নে ট্যান থিটা, ট্যান থিটা আমাদের প্রশ্নে বের করতে বলছে। ট্যান থিটা সমান আমরা কি জানি? ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি। আমরা যদি ট্যানের মান নির্ণয় করি তাহলে তো আমাদের লম্বের মানও লাগবে, ভূমির মানও লাগবে। অর্থাৎ এই থিটা কোণের জন্য বিসির মানও লাগবে, এ বির মানও লাগবে। কিন্তু এখানে প্রশ্নে তো বিসির মান দেওয়া নাই, অর্থাৎ লম্বের মান দেওয়া নাই। আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্বের মান বের করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এসি স্কোয়ার। আমরা যদি এটা আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে বিসি এর মান। আমি এ বি যদি এ পাশে নিয়ে আসি তাহলে minus A B square equal to BC square, বা এসি এর মান কত? এসি এর মান, অতিভুজের মান কত দেওয়া আছে? 4, 4 স্কোয়ার মাইনাস এ বি এর মান কত দেওয়া আছে, অর্থাৎ ভূমির মান কত দেওয়া আছে? 3 square equal to B C square, বা এখানে 4 কয়টা? 4 দুইটা, তার মানে 4 16, এরপর 3 কয়টা? 3 দুটা গুণ করলে কত হয়? 9 বি সি স্কোয়ার, বা এখন 16 থেকে 9 চলে গেলে কত হয়? 7 equal to B C square, বা আমি বি সি স্কোয়ার যদি এ পাশে নিয়ে আসি, বি সি স্কোয়ার 7, এটাকে বর্গমূল করলাম। কেন বর্গমূল করলাম? কারণ আমাকে নির্ণয় করতে হবে বিসি, কিন্তু স্কোয়ারটা আমাকে রিমুভ করার জন্য অর্থাৎ তুলে ফেলার জন্য আমাকে বর্গমূল করতে হবে। যদি বর্গমূল করি তাহলে স্কোয়ার এবং বর্গমূল চলে যাবে, বাকি থাকবে কি? আমি এখানে বর্গমূল করে লিখে দিব, বর্গমূল করে আমার বাকি থাকবে কি? BC, BC equal to √7। এখন আমি বিসির মান কত পেয়েছি? √7। ট্যান থিটা সমান কি? আমার প্রশ্নে বের করতে বলছে ট্যান থিটা সমান কত। এখন ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই, আমরা ট্যান থিটা সমান কি জানি? লম্ব বাই ভূমি। এই থিটার জন্য লম্ব কি তাহলে? বিসি, বিসি বাই ভূমি কত? ভূমি হচ্ছে এবি, এবি। এখন বিসির মান কত দেবো আমি? √7, আর এ বির মান কত? এ বির মান হচ্ছে 3। সুতরাং ট্যান থিটা ইকুয়াল টু আমি কত পেয়েছি? √7/3। এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে আনসার। আমাকে বের করতে হবে আগে বিসি এর মান, এরপর আমি ট্যান থিটার মান নির্ণয় করব। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।